আমরা আজকে হাঁটুগুটু করতে যাই, ঘুরতে সবাইকে নিয়ে যাই, চলেন
বাচ্চা কাচ্চা নিয়ে।
বাচ্চা কাচ্চা নিয়ে একটু ছবি টবি তুলবো।
বাচ্চা কাচ্চা ছাড়া কোনো মজা নেই, আমার বাচ্চা ছাড়া ভালো লাগে না, যেটা সত্যি কথা।
হ্যাঁ, দল বল ওদেরকে নিয়ে গেলে আলাদা একটা, হ্যাঁ, এনজয় বেশি করা যায়।
আমার বড় মানুষ থেকে বাচ্চাদের সাথে ঘোরাফেরা মজা বেশি, ওরাও মজা পায়, ওদের সাথে মজা করা যায়।
তো আমরা প্রত্যেকবার আসলে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমরা খুব মজা করি। বিশেষ করে এখানে আমার জ্যাঠাতো ভাইদের ছোট ছোট অনেক বাচ্চা আছে, ওরাও আমরা আসলে খুব মজা পায়। আসে আমরা পিকনিক করি।
চলে আসছে, আমার পিছনে কি দেখা যায়? এই যে লাউ লাউ লাউ, এই যে লাউ,
ধরিও না, হাত দিয়ে থাক।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে রাজু আসছে।
যেহেতু এগুলা দেখো, রাজু দেখাও এখানে কি?
Don't touch.
না না ছিড়বা না মা, ছিড়বা না।
নো আম্মু।
তো আজকে পিকনিক করে তারপর আমরা ঘুরতে চলে গিয়েছি। আমাদের এখানে একটা ব্রিজ হচ্ছে বড় অনেক, সেটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। তো ওখানে আমার জ্যাঠাতো ভাইয়ের দোকান আছে, ভাইয়া তার দোকানের পাশে এরকম অনেক বড় একটা লাউয়ের মাচা করেছে, খুব ভালোভাবে লাউ ধরেছে এবং দেখুন প্রত্যেকটা জায়গায় জায়গায় লাউ ধরে আছে।
মাশাআল্লাহ।
আমি তো দেখে খুব আনন্দ পেয়েছি।